অশ্বিনের অবসরের বিতর্ক, অপমানিত হয়ে সিদ্ধান্ত, দাবি পিতার, বাবার হয়ে ক্ষমা চাইলেন স্পিনার। ব্রিসবেনে তৃতীয় টেস্টের পরই অবসর ঘোষণা করেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। তার পিতার দাবি, অপমানিত হয়ে হঠাৎ অবসরের সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় ক্রিকেটার। পিতার হয়ে ক্ষমা চেয়ে নেন অশ্বিন। হঠাৎ অবসর ঘোষণা করেছেন রবিচন্দ্রন অশ্বিন। ব্রিসবেনে ভারত অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্টে নিজের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। রবিচন্দ্রনের দাবি, অপমানিত হয়েই এই সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় ক্রিকেটার। পিতার মন্তব্যের পর তার হয়ে ক্ষমা চেয়ে নেন অশ্বিন। রবিচন্দ্রন জানিয়েছেন, অশ্বিন যে অবসর নেবেন তা তাঁরাও আগে থেকে জানতেন না, একেবারে শেষ মুহূর্তেই জানতে পারেন। তিনি বলেন, ওর ঘোষণার ঠিক আগেই আমরা জানতে পারি অবসর নেওয়ার সিদ্ধান্ত ওর। আমি তাতে কিছু বলবো না, নেপথ্যে অনেক কারণ আছে, হতে পারে অপমানিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে। আর এই ঘটনার পরই অশ্বিন বলেন, তারা এই বিষয়ে আগে থেকে কিছু জানতো না। রবিচন্দ্রন বলেন, চোদ্দ পনেরো বছর ধরে খেলছে ও, হঠাৎ করে ওর অবসরের সিদ্ধান্তে আমরা অবাক তো হবই। তবে তিনি বলছেন, আমার বাবা জানে না সংবাদ মাধ্যমের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আমি ভাবতে পারিনি আপনারা এই বিষয়ে আমার বাবার সঙ্গে কথা বলবেন। সকলকে অনুরোধ, বাবাকে ক্ষমা করে দিন, বাবাকে একা থাকতে দিন। দ্বিতীয় সর্বোচ্চ উইকেটের মালিক তিনি। পুত্রের কেরিয়ারে খুশি রবিচন্দ্রন, পুত্রকে নিয়ে গর্বিত তিনি, পাশাপাশি মন খারাপও রয়েছে তার। আমাদের আশা ছিল যে আরও কয়েক বছরও খেলবে। অবসরের সিদ্ধান্ত ঘোষণার পর দেশে ফিরে এসেছেন অশ্বিন। চেন্নাইয়ে তাকে স্বাগত জানিয়েছে তার পরিবার। অশ্বিনও জানিয়েছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেও তার মধ্যে এখনও ক্রিকেট বেঁচে আছে, তবে শুধুমাত্র ক্লাব স্তরে খেলবেন তিনি। অশ্বিনের অবসরের বিতর্ক, অপমানিত হয়ে সিদ্ধান্ত, দাবি পিতার, বাবার হয়ে ক্ষমা চাইলেন স্পিনার। ব্রিসবেনে তৃতীয় টেস্টের পরই অবসর ঘোষণা করেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। তার পিতার দাবি, অপমানিত হয়ে হঠাৎ অবসরের সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় ক্রিকেটার। পিতার হয়ে ক্ষমা চেয়ে নেন অশ্বিন। হঠাৎ অবসর ঘোষণা করেছেন রবিচন্দ্রন অশ্বিন। ব্রিসবেনে ভারত অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্টে নিজের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। রবিচন্দ্রনের দাবি, অপমানিত হয়েই এই সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় ক্রিকেটার। পিতার মন্তব্যের পর তার হয়ে ক্ষমা চেয়ে নেন অশ্বিন। রবিচন্দ্রন জানিয়েছেন, অশ্বিন যে অবসর নেবেন তা তাঁরাও আগে থেকে জানতেন না, একেবারে শেষ মুহূর্তেই জানতে পারেন। তিনি বলেন, ওর ঘোষণার ঠিক আগেই আমরা জানতে পারি অবসর নেওয়ার সিদ্ধান্ত ওর। আমি তাতে কিছু বলবো না, নেপথ্যে অনেক কারণ আছে, হতে পারে অপমানিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে। আর এই ঘটনার পরই অশ্বিন বলেন, তারা এই বিষয়ে আগে থেকে কিছু জানতো না। রবিচন্দ্রন বলেন, চোদ্দ পনেরো বছর ধরে খেলছে ও, হঠাৎ করে ওর অবসরের সিদ্ধান্তে আমরা অবাক তো হবই। তবে তিনি বলছেন, আমার বাবা জানে না সংবাদ মাধ্যমের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আমি ভাবতে পারিনি আপনারা এই বিষয়ে আমার বাবার সঙ্গে কথা বলবেন। সকলকে অনুরোধ, বাবাকে ক্ষমা করে দিন, বাবাকে একা থাকতে দিন। দ্বিতীয় সর্বোচ্চ উইকেটের মালিক তিনি। পুত্রের কেরিয়ারে খুশি রবিচন্দ্রন, পুত্রকে নিয়ে গর্বিত তিনি, পাশাপাশি মন খারাপও রয়েছে তার। আমাদের আশা ছিল যে আরও কয়েক বছরও খেলবে। অবসরের সিদ্ধান্ত ঘোষণার পর দেশে ফিরে এসেছেন অশ্বিন। চেন্নাইয়ে তাকে স্বাগত জানিয়েছে তার পরিবার। অশ্বিনও জানিয়েছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেও তার মধ্যে এখনও ক্রিকেট বেঁচে আছে, তবে শুধুমাত্র ক্লাব স্তরে খেলবেন তিনি। অশ্বিনের অবসরের বিতর্ক, অপমানিত হয়ে সিদ্ধান্ত, দাবি পিতার, বাবার হয়ে ক্ষমা চাইলেন স্পিনার। ব্রিসবেনে তৃতীয় টেস্টের পরই অবসর ঘোষণা করেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। তার পিতার দাবি, অপমানিত হয়ে হঠাৎ অবসরের সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় ক্রিকেটার। পিতার হয়ে ক্ষমা চেয়ে নেন অশ্বিন।
হঠাৎ অবসর ঘোষণা করেছেন রবিচন্দ্রন অশ্বিন। ব্রিসবেনে ভারত অস্ট্রেলিয়ার তৃতীয় টেস্টে নিজের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। রবিচন্দ্রনের দাবি, অপমানিত হয়েই এই সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় ক্রিকেটার। পিতার মন্তব্যের পর তার হয়ে ক্ষমা চেয়ে নেন অশ্বিন। রবিচন্দ্রন জানিয়েছেন, অশ্বিন যে অবসর নেবেন তা তাঁরাও আগে থেকে জানতেন না, একেবারে শেষ মুহূর্তেই জানতে পারেন। তিনি বলেন, ওর ঘোষণার ঠিক আগেই আমরা জানতে পারি অবসর নেওয়ার সিদ্ধান্ত ওর। আমি তাতে কিছু বলবো না, নেপথ্যে অনেক কারণ আছে, হতে পারে অপমানিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে। আর এই ঘটনার পরই অশ্বিন বলেন, তারা এই বিষয়ে আগে থেকে কিছু জানতো না। রবিচন্দ্রন বলেন, চোদ্দ পনেরো বছর ধরে খেলছে ও, হঠাৎ করে ওর অবসরের সিদ্ধান্তে আমরা অবাক তো হবই। তবে তিনি বলছেন, আমার বাবা জানে না সংবাদ মাধ্যমের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। আমি ভাবতে পারিনি আপনারা এই বিষয়ে আমার বাবার সঙ্গে কথা বলবেন। সকলকে অনুরোধ, বাবাকে ক্ষমা করে দিন, বাবাকে একা থাকতে দিন। দ্বিতীয় সর্বোচ্চ উইকেটের মালিক তিনি। পুত্রের কেরিয়ারে খুশি রবিচন্দ্রন, পুত্রকে নিয়ে গর্বিত তিনি, পাশাপাশি মন খারাপও রয়েছে তার। আমাদের আশা ছিল যে আরও কয়েক বছরও খেলবে। অবসরের সিদ্ধান্ত ঘোষণার পর দেশে ফিরে এসেছেন অশ্বিন। চেন্নাইয়ে তাকে স্বাগত জানিয়েছে তার পরিবার। অশ্বিনও জানিয়েছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিলেও তার মধ্যে এখনও ক্রিকেট বেঁচে আছে, তবে শুধুমাত্র ক্লাব স্তরে।